দেখেন এখানে কিন্তু কাপড়টা বিছাই নিচে আগে কাপড় হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 4 পার্ট আছে, 4 পার্ট করা, 1 2 3 4। এখানে হচ্ছে 4 পার্ট, এদিকে আছে 2 পার্ট, মানে এখানে ডাবল করে নিছি আগে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্ট পায়জামা, মাপ হচ্ছে 38 লম্বা, 38 পুরো লম্বা হবে, 38 38। পায়ের মুহুরিটা হবে 12 ইঞ্চি। আপনাদেরকে পর্যায়ক্রমে মাপগুলো দেখাই। দেখেন প্রথমে কিন্তু আমরা এখানে আমাদের আঁকা বাঁকা অংশটার জন্য কিন্তু আমরা আগে মাপ দিয়ে নেব। এখানে আমরা রাবারের জন্য আমরা এখানে 1.75 ইঞ্চি রাখবো। এখানে আমাদের 1.25 ইঞ্চি রাবারটা লাগাতে হবে, তা এখানে আমরা একটু বেশি নিলাম, ঠিক আছে। লম্বা হচ্ছে 38, 38 লম্বা, 38, এই যে 38 লম্বা, 38 ইঞ্চি বরাবর আমরা মার্কাটা দিয়ে নিলাম। আচ্ছা, এখানে কিন্তু আমাদের পায়ের নিচের যে অংশটা, নিচের অংশটা কিন্তু এখানে আমরা 2.5 ইঞ্চি 3 ইঞ্চি দিতে পারি, ঠিক আছে। এটা ভাঙাটা যে সেলাই হয় এই যে পর্যন্ত, এই যে এখানে কিন্তু আমি এটা একুরেট মাপ দিয়ে নিলাম। তারপরে এখানে সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি রাখলাম, ঠিক আছে। আর সাইডে কিন্তু আমাদের এখানে সাইডে কিন্তু সেলাই হবে, সাইডে কিন্তু আমাদের চাপ সেলাই হবে। এই যে বরাবর কিন্তু এখানে আমাদের চাপ সেলাইয়ের জন্য কিন্তু আমাদের একটা মার্কা দিয়ে দিলাম, দেখতে পারলেন, এটা কিন্তু আমাদের চাপ সেলাই দিতে হবে। আচ্ছা, এখানে হাই হচ্ছে, হাইয়ের মাপ হচ্ছে 16 ইঞ্চি, এই যে 16 ইঞ্চিতে মার্কা দিলাম। এখানে আমরা এখানে কল্লি দেবো, ঠিক আছে। এখানে হচ্ছে 16 ইঞ্চি হাই, 116। আচ্ছা, পায়ের মুহুরি হচ্ছে 12.5 ইঞ্চি, 12.5, 12.5, 12.5 অর্ধেক হচ্ছে 6.25। এই যে আমাদের সেলাই দেওয়ার পর এখানে কিন্তু 6.25, যে 6.25 বরাবর নিয়ে নিলাম, 112 হাফ, ঠিক আছে। আচ্ছা, এখানে হচ্ছে রানটা কিন্তু বেশি হবে, 19.5 ইঞ্চি রান, এটা কিন্তু লুজ হবে, ঠিক আছে। এটা লুজ হবে, যথেষ্ট লুজ হবে এটা। তা আমরা কিন্তু এখানে কাপড়ে কিন্তু আমাদের বহরে আসে না, এখানে কিন্তু আমাদের জয়েন দিতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু আমরা জয়েন দিয়ে দেবো। আমাদের কিন্তু এই পর্যন্ত কিন্তু আমাদের জয়েন্টটা কিন্তু যাবে, দেখতে পাচ্ছেন এই পর্যন্ত জয়েন্টটা যাবে। তারপর কিন্তু আমাদের কল্লি দিতে হবে, ঠিক আছে। এখানে আমরা এখানে জয়েন্টের কাপড়টাও দেখে নেবো, কারণ এখানে যদি কাপড় যদি না হয় তাহলে তো শর্ট হয়ে যাবে, ঠিক আছে। এই যে এখানে কিন্তু আমাদের হয়ে যাবে এটাতে, এই যে এ পর্যন্ত দিয়ে দেবো। এই আচ্ছা, আমাদের কিন্তু এখানে কাটার মতো পরিবেশ হয়ে গেছে। আমরা এখন এটা কেটে ফেলবো। এই যে আমরা এটা কেটে নিলাম। এখানে কিন্তু আমাদের এই যে পায়ের যে অংশগুলো আছে এগুলো কিন্তু আঁকা বাঁকা অংশ আছে, তারপরে যে ফুটা আছে এখানে ফুটার জন্য কিন্তু আমি এটা কেটে ফেললাম। এখানে এই অংশটাতে কিন্তু আমি এ পর্যন্ত জয়েন্টটা দেবো, এই জন্য কাপড়টা এখান থেকেই কেটে নিলাম। এর নিচের লুজটা কিন্তু আমাদের ঠিক রাখতে হবে। এই যে এটা আমি এভাবে আমি কেটে নিলাম। এখন আমাদের এই কাপড়টা দিয়ে কিন্তু আমাদের এখানে জয়েন্টটা দিতে হবে। এই যে এখান থেকে আমাদের জয়েন্টের কাপড়টা দিতে হবে। এখন আমরা এখানে এই যে রানি লুজটা কিন্তু বাড়ায় দেবো। এই যে আমাদের এভাবেই কিন্তু প্যান্ট পায়জামাটা কাটিং করবেন, ঠিক আছে? আর এই অংশটা দিয়ে কিন্তু আমরা কল্লি দেবো। একদম সহজ কাজ, এটাতে কোনো ঝামেলা নাই। এই যে এ পর্যন্ত আমাদের এটা মার্কা দিয়ে নিতে হবে। তারপর এখান থেকে আমাদের কল্লিটা কাটতে হবে। এই যে এই কাপড়টা দিয়ে আমরা কল্লিটা কাটবো। এখানে কল্লিটা আমরা এভাবে কাটবো, দেখেন এই যে এখানে প্রায় 7 ইঞ্চির মতো কল্লিটা দিয়ে দেবো। এটা 6, 7, 8 এরকম দেওয়া যায়, ঠিক আছে? এটা যেহেতু লুজ বেশি আছে, এটা কলিটা বেশি বড় না দিলেও চলবে। এই যে পর্যন্ত নিয়ে নিলাম, দেখেন এই যে আমার কল্লিটা আমাদের এই যে এটা কিন্তু দুই পায়ের মাঝখানে হবে, ঠিক আছে? এই যে এখানে আর একটা পা কিন্তু ওই সাইডে লাগানো হবে, আর এটা ডাবল ভাঁজ করলে কিন্তু আমাদের এই আসে। তা ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো মতামত জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।